এ মুসলমান বাবা আমার, এই যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে লুকমান হাকিমের কথাটা বড় চমৎকার বয়ান করলেন। কেন? উনি ওনার সন্তানকে এই বয়ানগুলা নসিহাগুলা করার কারণে আল্লাহর কাছে বড় পছন্দ হয়ে গেল, প্রিয় হয়ে গেল। যেই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলা বয়ানগুলা বড় চমৎকার করে কোরআনের ভিতরে জানায়া দিলেন। ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। এক নাম্বার হলো শিরিক করা যাবে না, শিরিকের কাছেও দেওয়া যাবে না, শিরিক মারাত্মক বড় একটা জুলুম যেটা আল্লাহ কাউকে ক্ষমা করে নাই। দুই নাম্বার, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, ই আল্লাহর ওলি বলে নামাজ পড়ো, নামাজ কায়েম করো। ওয়া আমরু বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করো। ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করো, বাধা দাও। ওয়াসবিরু আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। পাঁচ নাম্বার বয়ান করেন, বিপদে মুসিবতে সবর করো, ধৈর্য ধরো। এ মুসলমান বাবা আমার, এই পাঁচটা কথা লুকমান উনি ওনার ছেলেকে বয়ান করলেন। এই বয়ানটা আল্লাহর কাছে বড় পছন্দ হয়ে গেল। আল্লাহর কাছে পছন্দ হয়ে যাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বয়ান করে আমাদেরকে জানায়া দিলেন। এই জন্যই মুসলমান বাবা আমার, মা যদি ভালো হয় সন্তান ভালো হবে, বাবা যদি ভালো হয় সন্তান ভালো হবে, মা যদি ভালো না হয় সন্তান কোনোদিন ভালো হবে না। আল্লাহওয়ালা মায়ের ঘর থেকে আল্লাহওয়ালা সন্তানের আগমন হয়। এ মুসলমান বাবা আমার, মা যদি আল্লাহওয়ালা হয় ওই মায়ের ঘর থেকে আল্লাহওয়ালা বান্দি বের হবে, আল্লাহওয়ালা বান্দা বের হবে। এই কথাটা বোঝানোর জন্য সংক্ষিপ্ত আকারে একটা উদাহরণ দিই। আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি মায়ের ঘর থেকে আল্লাহওয়ালা সন্তান বের হয়েছে। কেমন আল্লাহর ওলি হয়ে গেলেন জানেন? আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি উনি যখন মার কাছে দোয়া চাইলেন, মা আমার জন্য একটু দোয়া করে দাও, আল্লাহর কাছে এমন দোয়া করলেন, দোয়ার বিনিময় আল্লাহর ওলি বাইজিদকে আল্লাহ যুগ শ্রেষ্ঠ একজন ওলি বানায়া দিলেন। সুবহানাল্লাহ জোরে বলবেন না? আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি ছোট ওলি না বড় ওলি? বলেন বলেন, ছোট না বড়?
এ মুসলমান বাবা আমার, এরপরে আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি মাকে ডাক দে বলে, মা আমার জন্য একটু দোয়া করো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যেন আল্লাহর ঘর দেখার মতো, নবীর রোজা দেখার মতো আমাকে এমন তৌফিক দেন, আমার জন্য একটু দোয়া করে দাও। মা দোয়া করছে, মা দোয়া করার সাথে সাথে আল্লাহ এই দোয়াটারেও কবুল করে নিলেন। সুবহানাল্লাহ জোরে বলেন। এ যুবক বন্ধু আমার, আমাদের এই কথাটাও ভালো করে বোঝা দরকার। এই জমিনের উপরে আমার চেয়ে আমার মা, আমার চেয়ে আমার বাবার চেয়ে সম্মানওয়ালা আর কেউ নাই। নবী বলে মায়ের কত দাম, বাবার কত দাম। আল্লাহর নবী বলে কোন সন্তান যদি একবার ভালো করে মা বাবার নেক নজরে চেহারার দিকে তাকায়, নবী বলে একবার নেক নজরে তাকানোর বিনিময়ে আল্লাহ তাআলা তোমার আমলনামায় একটা কবুল হজের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। قال قال رسول الله أن رسول الله صلى الله عليه وسلم قال ما من ولد بر ينظر إلى والديه نظرة رحمة إلا كتب الله له بكل نظرة حجة مبرورة. قالوا وإن نظر كل يوم مئة مرة. قال نعم الله أكبر وأطيب. এ মুসলমান বাবা, আমার নবী পয়গম্বর জানায় দাও, উম্মত, তোমার মা ঘরে আছে, বাবা ঘরে আছে, তুমি বড় গরিব, রিস্কাওয়ালা, টমটমওয়ালা, আল্লাহর ঘর দেখার মতো সুযোগ নেই, নবীর রোজায় যাওয়ার মতো তৌফিক নাই। নবী বলে তোমার ঘরের ভিতরে মা আছে, ঘরের ভিতরে বাবা আছে। আল্লাহর নবী কয়, উম্মত, ওই মা বাবার চেহারার দিকে একটু নেক নজরে তাকাও। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। নবী বলে একটু নেক নজরে, ভালো নজরে তাকাও। নবী বলে নেক নজর, ভালো নজরে তাকানোর বিনিময় আল্লাহ তাআলা তোমার আমলনামায় সাথে সাথে একটা কবুল হজের সওয়াব দান করেন। এ মুসলমান বাবা আমার, মায়ের চেহারার দিকে, বাবার চেহারার দিকে তাকাইলাম, আমার মা দেখতে বড় বিশ্রী কালো, এমন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মায়ের মুখের ভিতরে দাঁত নাই, বাবার মুখের ভিতরে দাঁত নাই, বাবা একদম বিছনায় আছে, বাবা কথা বলতে পারে না, মা কথা বলতে পারে না। নবী জানায় যে তুমি তোমার ওই মা বাবার চেহারার দিকে ভালো করে নেক নজরে তাকাও। আল্লাহ নবী কয় ভালো করে নেক নজরে তাকানোর বিনিময় আল্লাহ তোমার আমলনামায় একটা কবুল হজের সওয়াব দান করে দিবেন। এ মুসলমান বাবা আমার, কোন নাফরমান সন্তান যদি মা বাবার অন্তরে কষ্ট দেয়, মা বাবারে আঘাত দেয়, মা বাবার মনে কষ্ট দিয়ে আঘাত দিয়া হাজার বার কোটি বার হজ করেন, হুজুর এখানে বসে আছেন, জিজ্ঞেস করবেন, হাজার বার কোটি বার হজ করলো ওই নাফরমানের হজ আল্লাহ কবুল করবে না। এই কথাটা বোঝানোর জন্য আরো সহজে আপনাদেরকে বলি, এক ব্যক্তি মুহাম্মদ বিন হারুন একবার হজ করার জন্য যাবে। হজ করা যাওয়ার সময় মাকে ডাক দিয়ে বলে, মা আমি একটু হজ করার জন্য যাইবার চাই, আমাকে একটু দোয়া করে দাও। এই কথা যখন বলছি মুসলমান বাবা আমার, মাকে যখন এই বাবা বাবা মাকে যখন এই কথা বলছে, এমনি মা ডাক দা বলে, বাবা তুমি যাও, আল্লাহর হাওলা করে দিলাম। হজ করার জন্য গেল, হজ করলো। হজ করে যখন দেশের ভিতরে ফিরে আসলো, আসার পরে মা যেই রুমে আছে এই রুমে না গিয়া স্ত্রী যেই রুমে আছে ওই রুমের ভিতরে গেল, মা যেই রুমে আছে এই রুমের ভিতরে গেল না। না যাওয়ার কারণে ওই মুহাম্মদ বিন হারুনের কথাটা ভালো করে একটু লক্ষ্য করে বুঝবেন। ওই মুহাম্মদ বিন হারুন স্ত্রী যেই রুমে আছে ওই রুমে যাওয়ার পরে স্ত্রীকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্ত্রী কোনো কথাই বলে না, জবাব দেয় না। একবার সালাম করলো, দুইবার সালাম করলো, তিনবার সালাম করলো, জবাব দেয় না, কথা বলে না। এমন কিছু বেয়াদব স্ত্রী সমাজের ভিতরে আছে না নাই? কথা কয় না, আছে না নাই? মাকার জামাইরে জীবনে একদিনও সালাম করবে না, অথচ আল্লাহ নবী বলে তুমি তোমার স্ত্রীরে সালাম দাও, স্বামীকে আল্লাহ বলে তুমি তোমার স্ত্রীরে সালাম দাও, স্ত্রীকে বলে তুমি তোমার স্বামীকে সালাম দাও। সালামের দ্বারাতে মহব্বত, সালামের দ্বারাতে আল্লাহ তাআলা মনের অশান্তি দূর করে দিবে, সালামের দ্বারাতে ভালোবাসা সৃষ্টি হবে। অথচ মুসলমান স্বামী যখন সালাম দেয় কথাই বলে না, জবাব দেয় না। এক পর্যায়ে ডাক দে বলে, কি ব্যাপার কথা বলো না কেন? এমনি ডাক দে কয়, তোমার ঘরে আর থাকবো না। নাউজুবিল্লাহ জোরে বলেন। কেন থাকবা না, বিষয় কি হলো? বলে ওই যে তোমার একটা বুড়া মা শয়তান রেখে গেছলা, ওই শয়তানির জ্বালা যন্ত্রণায় আমি আর থাকতে পারলাম না। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। এ মুসলমান বাবা আমার, এই কথাটা বলার সাথে সাথেই মুহাম্মদ বিন হারুন তার ঘর থেকে বের হইয়া মা যে রুমে আছে এই রুমের ভিতরে গেল। গিয়া দেখে মা তার জন্য গরম ভাত রান্না করে। সুবহানাল্লাহ বলেন। স্ত্রী কথাই বলে না, মা গরম ভাত রান্না করে। এর ভিতরে মা চার মার চোখ দিয়ে পানি বের হয়ে গেল। মা ডাক দিয়ে বলে, বাবা তুমি না আমার জন্য আজকে আসবা আমাকে বলছিলা, এই জন্য আমি মা তোমার জন্য একটু গরম ভাত রান্না করতে আছি। সুবহানাল্লাহ বলেন। সে কত বড় একজন নাফরমান জানেন? ওই যে স্ত্রী বলছে তোমার ঘরে আর থাকবো না, কেন? ওই যে তোমার একটা বুড়া মা শয়তানি রেখে গেছলা, এই শয়তানির জ্বালা যন্ত্রণায় থাকতে পারলাম না। এই কথা অনুযায়ী সে তার মার কাছে গিয়া মাকে কোনো কিছু জিজ্ঞাসা করে নাই, না করে মার ঘাড়ে ধরে একটা ধাক্কা মারে দেয়। নাউজুবিল্লাহ জোরে বলেন, জোরে বলেন। এ মুসলমান, মার ঘাড়ে ধরে যখন ধাক্কা মারে দেয়, ধাক্কা মারার সাথে সাথে মার পাটা জানি কিসের মধ্যে লেগে কেটে গেল। এমনি মা আকাশের দিকে ডাক দে বলে, ওরে মালিক আল্লাহ, আমি আমার সন্তান মুহাম্মদ বিন হারুনের জন্য আমি গরম ভাত রান্না করতেছিলাম, আর সেই নাফরমান আমি মায়ের ঘাড়ে ধরে ধাক্কা মারি আমার পা দিয়ে রক্ত বের করে দিছে। আল্লাহ সেই মুহাম্মদ নাফরমান আল্লাহ কবরে যেন পা নিয়ে না যেতে পারে, আল্লাহর কাছে দোয়া করছে। মা বাবার নেক দোয়া যেমন সন্তানের জন্য কবুল হয়, মা বাবার বদদোয়া আল্লাহর কাছে কবুল হয়। এ মুসলমান বাবা আমার, সব সময় মা বাবা নেককার মা বাবা নামাজ পড়ে পড়ে আসমান আর জমিনের মালিক আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার সন্তান গোলালে নেককারওয়ালা বানাও, আমলওয়ালা বানাও, কোরআনওয়ালা বানাও, আল্লাহ তোমার নবীর সুন্নতওয়ালা বানাও। সব সময় তাহাজ্জুদ পড়ে, ফজরের নামাজ পড়ে, জোহরের নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে, এশার নামাজ পড়ে, এই সময় বাবা সব সময় আল্লাহর কাছে নেক দোয়া সন্তানের জন্য করে। কিন্তু এই নাফরমান সন্তানগুলা যখন মা বাবার কষ্ট দেয়, মা বাবা দুনিয়াতে কেমনে এই সন্তানের জন্য নেক দোয়া করে মুসলমান? এই নাফরমান মুহাম্মদ বিন হারুন মার ঘাড়ে যখন ধাক্কা মারে দেয়, এমনি মা ডাক দেয় বলে, আল্লাহ ওই নাফরমান জানি কবরে পা নিয়ে না যাইতে পারে। মুসলমান বন্ধু আমার, এই সময় যখন তার এই ঘর থেকে বের হয়ে চলে গেল, চলে যাওয়ার পরে মুহাম্মদ বিন হারুন স্ত্রীকে নিয়ে ঘরে চলতে আছে। এক সপ্তাহ পরে যখন ঘর থেকে বের হয়েছে, ঘর থেকে বের হয়ে যাওয়ার পরে ওই স্ত্রী স্বামী স্ত্রীর কথা অনুযায়ী যখন মারে ধাক্কা দিছিল, ঘর থেকে যখন বের হয়েছে, বের হয়ে যাওয়ার পরেই এমনি কিসের মধ্যে লেগে দেখেন ফাটা একটু কেটে গেল। পাটা কেটে যাওয়ার পরে এমনি রক্ত বের হয়ে গেল। ডাক্তারের কাছে গেল, ডাক্তারের ডাক দিয়ে বলে, এই পার ভালো হবে না। কেন পার ভালো হবে না? পাটা ভালো না হওয়ার কারণ হলো তোমার এই পা অপারেশন করতে হবে, কেটে ফেলে দিতে হবে। মা মা বদদোয়া দিছে, এই জন্যই পা পচা ধর শুরু হয়ে গেছে। মা বদদোয়ার কারণে যখন পা কেটে ফেলে দেওয়া হয়, আবার হজে গেল। এইভাবে যখন হজ করলো, এক বছর, দুই বছর, তিন বছর হজ থেকে তো আর আসতে পারে নাই। এইভাবে যখন আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি উনিও হজে গেলেন। উনি হজে যাওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার মার দর বিনিময়ে তুমি আমাকে ওলি বানাইছো, মার দর বিনিময়ে আমাকে হজে আনছো। আল্লাহ আমার হজ কবুল হল কিনা জানতে চাই, না হয় আমি আর যাব না। এ মুসলমান বাবা আমার, আল্লাহ ওয়ালাদের সম্পর্ক কার সাথে? মহব্বতে বলেন কার সাথে? মাশাআল্লাহ জোরে বলেন কার সাথে? আল্লাহ ওয়ালাদের সম্পর্ক আল্লাহর সাথে। আল্লাহ ওয়ালারা আল্লাহর কাছে দোয়া করে, মুনাজাত করে, সব সময় মুনাজাত করে মুসলমান। আল্লাহ ওয়ালাকে দুনিয়া থাকতে চিনলা না, দুনিয়ার থেকে যাওয়ার পরে বড় আফসোস করে, চোখের পানি ছেড়ে দিয়া বড় কান্না করে। এইভাবে আল্লাহর ওলি বাইজিদ আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ আমার মার দর বিনিময়ে তুমি আমাকে হজে আনছো, আল্লাহ আমার হজ কবুল হলো কিনা জানবার চাই, আর না হয় আমি আর কোনোদিন বাড়িতে ফেরত যাব না। এইভাবে চোখের পানি ছেড়ে দিয়ে যখন কান্না শুরু করে দেয়, হঠাৎ করে একটা আওয়াজ, ওরে বাইজিদ, আমি আল্লাহ তোমার হজ কবুল করে নিলাম। সুবহানাল্লাহ জোরে বলেন। এ মুসলমান বাবা আমার, এমনি যখন আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি আওয়াজটা শুনলেন, আবার দোয়া করে, আল্লাহ আমার হজ কবুল হয়ে গেলে বুঝতে পারলাম এই দেয়ালো লক্ষ লক্ষ মানুষ এই হজ করার জন্য আসলো। এর নবীর উম্মতের দল, আল্লাহ ওয়ালাদের অন্তরে আমাদের জন্য মায়া মহব্বত আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আজ আমাদের সমাজের মানুষ আল্লাহ ওয়ালাদেরকে গালি দেয়, নবীর সুন্নতের আমল করনেওয়ালাদেরকে গালি দেয়, মসজিদের ইমামকে গালি দেয়, মাদ্রাসার হুজুরকে গালি দেয়। নাফরমান সন্তান, তুমি যতই গালি দাও, একদিনও মসজিদের ইমাম তোমার জন্য বদদোয়া করে নাই, মাদ্রাসার হুজুর তোমার জন্য বদদোয়া করে নাই, সব সময় এরপরও তোমার জন্য হেদায়েতের দোয়া করে। আল্লাহ তুমি অমুককে হেদায়েত দান করে দাও, আমাদেরকেও তুমি হেদায়েত দান করে দাও। আলেমরা যদি বদদোয়া দিত, তোমার দুনিয়ার জীবন তো শেষ হয়ে যেত, আখিরাতের জীবন তো শেষ হয়ে যেত। এ মুসলমান বাবা আমার, সময় বড় অল্প, লম্বা চড়া কথা বলা যাবে না। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাইহিকে যারা কষ্ট দিছিল, দুনিয়াতে সম্মানীয় আছে না অসম্মানে আছে? বলেন বলেন বলেন, সম্মানী না অসম্মানী? আল্লামা জুনাইদ বাবনগরী রহমতুল্লাহ আলাইহিকে যারা কষ্ট দিছে, দুনিয়াতে বড় কষ্টতে আছে, অসম্মানের সাথে আছে। মুসলমান বাবা আমার, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি উনাকে জেলের ভিতরে নিয়ে যারা কষ্ট দিছে, আজকে সম্মানের সাথে দুনিয়া নেই, বড় কষ্টের বিনিময়ে দুনিয়াতে আছে। এ মুসলমান বাবা আমার, আল্লাহ ওয়ালারা যদিও বদদোয়া দেয় নাই, অভিশাপ দেয় নাই, আল্লাহ কয় আমি ছাড়ি নাই, আমি আল্লাহ ধরি নাই, ধরলে কিন্তু আমি আল্লাহ আর ছাড়ি নাই। আল্লাহ কয় আমি আল্লাহ ছাড় দেই কিন্তু ছেড়ে দেই নাই। আল্লাহ ওয়ালাদের সাথে দুশ্মনী করবা, আমি নবীর মেহমানদের সাথে দুশ্মনী করবা, আল্লাহ কয় যখন ধরব ধরার মতোই আল্লাহ তোমাকে ধরবে, তুমি বুঝতেও পারবা না। এ মুসলমান বাবা আমার, এইভাবে যখন আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি দোয়া করে, আল্লাহ আমার হজ কবুল হয়েছে, বাড়ি আরো বাকি আরো লক্ষ লক্ষ মানুষ হজ করার জন্য আসলো, আল্লাহ তাদের হজ কবুল হলো কিনা জানবার চাই, আর না হয় আমি আর কোনোদিন বাড়িতে ফেরত যাব না। এমনি হঠাৎ করে একটা আওয়াজ, ওরে বাইজিদ, আমি আল্লাহ সকলের হজ কবুল করে নিলাম। সুবহানাল্লাহ বলেন। এমনি বলেন, আমি সকলের হজ কবুল করে নিলাম, আওয়াজ শোনা যায়। তবে একজন নাফরমান আছে যার হজ আমি আল্লাহ কবুল করি নাই।
এই নাফরমানটাকে এমনি আওয়াজ শোনা যায়, ওই নাফরমানের নাম হলো মুহাম্মদ বিন হারুন। বলেন নামটা কি? নামটা কি? সবাই বলেন মুহাম্মদ বিন হারুন। আল্লাহ ওই নাফরমানকে একটু দেখতে চাই, আওয়াজ তারা শোনা যায়, ওই নাফরমান অমুক জায়গায় আছে, গিয়া দেখবা আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। মুসলমান বন্ধু আমার, ওই ব্যক্তি আল্লাহর কোরআন তেলাওয়াত করতে আছেন। ওই মানুষটা যখন ওই জায়গায় বসে বসে আল্লাহর কোরআন পড়ে, এমনি আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ওই জায়গায় গেলেন। ওই জায়গায় যাওয়ার সাথে সাথে গিয়া দেখেন একজন ব্যক্তি আল্লাহর কোরআন তেলাওয়াত করতে আছেন। তিনি যখন গিয়া দেখেন আল্লাহর কোরআন তেলাওয়াত করতে আছেন, এমনি মুসলমান বাবা আমার ওই লোকটা জিজ্ঞাসা করলেন, আসসালামু আলাইকা ইয়া ওয়ালি আল্লাহ। আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি একটা সালাম দিলেন। আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি একটা সালাম দিলেন। সালাম দেওয়ার পরে এমনি জিজ্ঞেস করলেন কে? এমনি আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি পরিচয় দিলেন। এমনি ডাক দেয়া বলেন, ঠিক আছে, বুঝতে পেরেছি আপনি আমাকে দেখার জন্য এসেছেন। বলে হ্যাঁ, আপনাকে দেখার জন্য আসলাম। এমনি তিনি বলেন, হ্যাঁ আমি আপনাকে দেখার জন্য আসলাম। বলে হ্যাঁ, আপনি নয়, আমাকে প্রতি বছর একজন আল্লাহর ওলি যার হজ কবুল হয় নয় আমাকে দেখার জন্য আসেন। সুবহানাল্লাহ বলবেন না? এমনি বলেন, একটা কথা সংক্ষেপে বলি, আল্লাহ তোমার হজ কেন কবুল করেন একটু জানবার চাই। এমনি তিনি ডাক দেয়া বলেন, এই দাগে বললাম, এই দাগে বললাম। এমনি তিনি ডাক দিয়ে বলেন, কেন হজ কবুল হলো না? বলে এইভাবে আমি আসার সময় আমার গর্ভধারিণী মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসলাম। আসার পরে আসমান আর জমিনের মালিক আল্লাহ আমার মা বদদুয়া দিছে, এই জন্য আল্লাহ আসমান আর জমিনের মালিক আল্লাহ আমার হজ কবুল করে নেয়, আমি আর বাড়িতে যেতে পারি নাই। এই জন্যই মুসলমান বন্ধু আমার, আল্লাহ নবী উম্মত দুনিয়াতে যদি নেককার মা হয়, নেককার বাবা হয়, আল্লাহওয়ালা মা হয়, আল্লাহওয়ালা বাবা হয়, সন্তানকে দুনিয়াতে নেককার বানানোর জন্য মা বাবা সর্বোচ্চ চেষ্টা করতে থাকে।
এই জন্যই নবী বলেন, তোমার মা দুনিয়াতে বড় গরিব অসহায়, রিস্কাওয়ালা, টমটম চালানোওয়ালা বাবা, হজ করতে পারবা না, হজ করার সামর্থ্য তোমার কাছে নাই। নবী বলে মা ঘরের ভিতরে আছে, বাবা ঘরের ভিতরে আছে, দৈনিক মা বাবার চেহারার দিকে তাকাও। আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযারাত রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতান মাবরুরাতান। ক্বালু ওয়া ইন নাযারা কুল্লা ইয়াউমিন মিআতা মাররা ক্বালা নাআম আল্লাহু আকবার ওয়া আতিয়াব। নবী জানায় দে উম্মত, এই যে মা বাবা ঘরের ভিতরে আছে, মা বাবার চেহারার দিকে একবার ভালো করে নেক নজরে তাকাও। নবী বলে একবার নেক নজরে তাকানোর বিনিময় তোমার আমল নামায় আল্লাহ একটা কবুল হজের সওয়াব দান করে। সুবহানাল্লাহ জোরে বলেন। সাহাবায়ে কেরাম নবীকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো আল্লাহর নবী, একবার তাকাইলে দেওয়া হবে, দুইবার তাকাইলে দেওয়া হবে নি, তিনবার তাকাইলে দেওয়া হবে নি? আল্লাহর নবীর সাথে সাথে জবাব দেন, একবার আর দুইবার নয়, দৈনিক যদি একশত বারো তাকাও, এক হাজার বারো তাকাও। আল্লাহর নবী কয় এক হাজার বার তাকাইলো আল্লাহ তোমার আমল নামায় এক হাজার কবুল হজের সওয়াব দিবে। আল্লাহু আকবার বলেন। এই জন্যই মুসলমান হজ করতে পারবা না, হজের সব ঘরের ভিতরে আছে। মা বাবা যদি ঘরের ভিতরে থাকে, সন্তানের জন্য সবচেয়ে বড় নিয়ামত। সেই কথার আল্লাহ বড় চমৎকার সুন্দর করে জানাইয়া দেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। এক নাম্বার লুকমান জানায় দে, বাবা শিরিক করবা না, শিরিকের কাছেও যাইবা না। এ মা, তুমি তোমার সন্তানকে এই কথাটা শিখাইয়া দাও, বাবা তুমি তোমার সন্তানকে শিখাইয়া দাও। সন্তানকে যদি এই কথাটা শিখাইতে পারো, সন্তান শিরিক করবে না, কুফর করবে না, বেদাত করবে না। এরপরে শিখাও, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, সন্তান তুমি নামাজ পড়ো। ওয়া'মুর বিল মা'রুফ, অসৎ কাজের নিষেধ করো, বাধা। ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো, বাধা দাও। ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। বিপদে মুসিবতে তুমি সবর করো, ধৈর্য ধরে এই কথাটা শিখিয়ে দাও। এই জন্য এই কথাগুলা শেখানোর জন্য একটা নেককার বাবার দরকার, নেককার মায়ের দরকার।
আমার ভাই হযরত মাওলানা মুমিনুর রহমান দামাত বারকাতুহু এসে গেছেন, কথা লম্বাও করা যাবে না, এক দেড় মিনিটের ভিতরে কথা শেষ করে দিই। নেককার মা যদি হয় নেককার সন্তান হবে। আমাদের সমাজে একটা কথা আছে, ডিম যদি ভালো হয় ভালো ডিম থেকে বাচ্চার আশা করা যায়, ডিম যদি নষ্ট হয় ভোলা ডিম হয়, এই নষ্ট ডিম থেকে ভোলা ডিম থেকে আপনার কোনোদিন বাচ্চার আশা করা যায় না। মায়ের পেট যদি ভালো হয় এই পেট থেকে শাহজালাল রহমতুল্লাহি আলাইহি আগমন হবে, এই পেট থেকে শাহপরান রহমতুল্লাহি আলাইহির আগমন হবে, এই পেট থেকে শেখ বরণীর আগমন হবে, এই পেট থেকে গহরপুরের আগমন হবে, শেখ বাগার আগমন হবে, এই পেট থেকে রামেশ্বরপুরি বের হবে, রূপসপুরি বের হবে। আর এই পেটটা যদি নষ্ট হয় এই পেট থেকে নষ্ট আপনার ওই তসলিমা মৎস্যের মতো বেশ্যা নারী বের হবে। নষ্ট মেয়ের ঘর থেকে, নষ্ট মহিলার ঘর থেকে নষ্ট বের হবে, আল্লাহওয়ালা মায়ের ঘর থেকে আল্লাহওয়ালারাই বের হবে, মুফতি আমিনী বের হবে, শাইখুল হাদিস বের হবেন, মুফতি ফৈয়ব আপনার আহমদ শফি বের হবেন, জুনাইদ বাবনগরী বের হবেন, মুফতি মুশাহিদ আলী কাসিমের মতো সন্তান বের হবে, মুজাহিদ আহমদ কালাপুরীর মতো সন্তান বের হবে। আর না হয় আপনি নষ্ট মেয়ে ঘরে ঢুকাবেন, আল্লাহর কসম এই নষ্ট মেয়ে নিজেও শান্তি পাবেন না, এই মেয়ের ঘর থেকে শান্তির সন্তান, ভালো সন্তানের আশাও করা যাবে। এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে নেককার স্ত্রী ঘরে আনার, প্রত্যেক মাদেরকে নেককার সন্তান আল্লাহ তাআলা যেন দান করেন, নেককার স্ত্রী ঘরে আনেন। স্ত্রী বোনদেরকে বলো, তোমার মা বাবাকে বলবা নেককার স্বামী দেখে তোমাকে যদি বিয়ে দেয়, আল্লাহর কসম এই ঘরে এমন শান্তি হবে, কোটি টাকা দিয়েও শান্তি হবে না। আপনার খাওয়ার কথা ছিল তিন বেলা, এক বেলা খাইবেন, নামাজ পড়বেন, দেখবেন আল্লাহ এত শান্তি এত বরকত দিবে, কোটি টাকাওয়ালা শান্তিতে যায়। আলেম উলামার ঘরে এমন শান্তি আছে। কেন আছে? ফজরের নামাজের পরে সূরা ইয়াসিনের আমল আছে, সূরা হাশরের শেষের তিন আয়াতের আমল আছে, মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়ার আমল আছে, মাগরিবের নামাজের পরে সূরা হাশরের শেষের তিন আয়াতের আমল আছে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসির আমল আছে, এশার নামাজের পরে সূরা মুলুকের আমল আছে, এরপরে তাহাজ্জুদের নামাজের আমল আছে, জিকির আজকার আছে। এই ঘরে শান্তি হবে না ওই তাসলিমা নাসরিন বেশ্যার মতো মানুষ এদের ঘরে শান্তি হবে? অবশ্যই কোরআনওয়ালা, জিকির করনেওয়ালা, আমল করনেওয়ালা এদের ঘরে আল্লাহ এত শান্তি দিছেন, ঘরে ঢুকলে শান্তি বোঝা যায়। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে।